নরসিংদী ড্রিম হলিডে পার্ক শুধু সুন্দরই নয়, এটি রোমাঞ্চকর রাইডেও এক বিশাল সম্ভার। এখানকার অন্যতম আকর্ষণ হল দ্রুতগতির বুলেট ট্রেন। এই বুলেট ট্রেন রাইডটি আপনাকে এমন এক অ্যাড্রেনালিন রাশ দেবে যা মুহূর্তে মনকে আনন্দে ভরিয়ে তুলবে। যখন ট্রেনটি তীব্র গতিতে বাঁক নিয়ে ছুটে চলে, তখন মনে হয় যেন আপনি বাতাসের সঙ্গে পাল্লা দিচ্ছেন। এটি শুধু একটি রাইড নয়, এটি গতি আর উত্তেজনার এক অপূর্ব মিশ্রণ, যা ড্রিম হলিডে পার্কে আপনার ভ্রমণকে আরও স্মরণীয় করে তুলবে। বুলেট ট্রেন আপনাকে এমন এক অভিজ্ঞতা দেবে যা আপনি সহজে ভুলতে পারবেন না।